একটা ছেলে বলো ভাই আল্লাহ তো ভাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমাল নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি তার করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের একশন নামাজ পড়ো নাই আজকের মাকরিব এক অবাক্ষ নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানে তো বসে আছো বে হায়া লজ্জা করে না কেমনি ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফেরেস্তা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে দেন ফেরেস্তা ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকে কোনো জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইকে ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শুআইব কে এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক না বলেন না কেন কেন্সাদ আপন আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সরব অবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলেন আর আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছে নিউজ এটা তার সব সময় যাবৎ আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ তালা উত্তম বিনিময় দান করে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখ একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে সপ্তাহ ইমাম আপনাদের জন্য নসিহত এইভাবে যদি বছর বছর ধরে শুনে থাকেন তাহলে করে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচেই কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়া তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন কি বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামই করো মসজিদে বসে কথাবার্তা ঠেলা ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি কি পাত্রামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনী যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাই মুসলমান বানাইছেন আল্লাহ একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানাইছে বলেন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্না খুন গিলাই না আল্লাহুল এবং আল্লাহ তাআলা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি বাপস আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না তো ربك لا نسالهم اجمعين দার কসম কোরআনে आया अल्लाह বলেন আমি রবের কসম করে বলি আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব বা রবিকা লনসালা নহুম আজমাইন আজমাই মানে সকল একজনও না বান্দা আমি জিজ্ঞেস করব কি বাপছে হয়েছিল তো আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তাআলা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিশ্বাস আমার হিসাব থেকে বাদ যান আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামু আল্লাহ তালা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আল্লাহ যা কোন গাছেন কোন পাতাটা জানে আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত তবক জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার বর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ইয়ার কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিন

আসরের ময়দানে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফু হুম ইন্নাহুম মাসউলুন আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কিফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসউলুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত ও ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রাসূল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসের হইত আমল নামার মধ্যে নিতে হবে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের আল্লাহ বলেন বহু মানুষ তার আমলনামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপী ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা সেদিন কিয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোনো ওজন আসবে না গ্রামও হবে না 100 গ্রাম জিন্দগিটা শুধু ভাত তরকারি আর বন আর সাব বিস্কুট আর মা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি

সে অনন্তকালের সুখের নামের নির্মম নির্মীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত। এজন্য দোস্ত সবাই রে শুধু এই এক বেলার ও আছে না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুমার বয়ান দিল দিয়া শুনে কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হলো না আমার আবদুল্লা মুমিম্মান দুঃখের আয় আর রব্বি সুম্মা আ আর আল্লাহ বলেন আমার কথা যার সামনে বেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওটা নিকৃষ্ট জালেম ওটা সীমা লঙ্ঘনকারী বেয়াদ যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা

জিন্দিগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিন দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামের আমি কোনো মাটির থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই ঠিক কিনা বলেন না আমিও এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান মৌলানা ইয়াহিয়াও এক গ্রামের সন্তান হুজুর এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এগুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা বল এটা কেমনে ফায়সালা হইল মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মাগরিবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো আজ এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা উড়া দূরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের খুজুর বললেও দাম এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে মাখলুক থেকে নজর সরু ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে